আমার আল্লাহ বলবে, তোরা কি আমার কণ্ঠের তেলাওয়াত শুনতে চাস? সেদিন আমার আল্লাহ সূরা রহমান থেকে তেলাওয়াত করবে। আমরা পড়ি আর রহমান, আমার আল্লাহ বলবে, এতদিন রহমান রহমান দয়ালু শুনেছিলি, এ বান্দা আজকে আমি আল্লাহ পড়ব, তোরা শোন। আমার আল্লাহ সেদিন সূরা রহমান থেকে তেলাওয়াত করবে। সেদিন ওনার দয়ালুর পরিচয় দেবে। আমরা পড়ি আর রহমান, আমার আল্লাহ বলবে, আনা রহমানু আল্লামাল কুরআন,
তারুণ্যের বয়সে হার্টের সমস্যা হয়ে যাবে দিচ্ছে।
আর-রহমানু
তারুণ্যের বয়সে হার্টের সমস্যা হয়ে যাবে।
আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
সামনে সামনে মাইক গলাতে হার্টে একটু ওষুধ খায় আর কি।
এবার সেদিন আমার আল্লাহ সূরা রহমান থেকে তেলাওয়াত করে বেরে ভাই, আমার মাওলায় যদি তেলাওয়াত করে গো, এটার মজাটা আমি আপনাদেরকে ওয়াজ কইরা বোঝানোর মতো ক্ষমতা আছে?
আরেকজন আসতে বললো তোমাদের শোনা যাবে। দেখলাম হুজুরে কিটা কইলো, সেদিনকে হুজুরে কিটা কইছে শোনেন নাই, কইছে প্রথম মাহফিল করে দ্বিতীয় মাহফিল আইছিল,
পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম বয়ান করতে পারবে, পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম বয়ান করতে পারবে, কিন্তু আমার মাওলার কণ্ঠটা যে কেমন সুন্দর হবে এটা কেমনে বোঝা, বোঝানোর মতো কোনো ক্ষমতা নাই।
হুজুর কইলো না যে
বোঝানোর মতো কোনো ক্ষমতা নাই। এইরকম ভাবে আমার আল্লাহ সেদিন জান্নাতের ভিতরে ইসলামী মহা সম্মেলন করবে। এবার আমার সাথে ওয়াদা দেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আয় আল্লাহ, আমার ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে বলেন আমিন। আয় আল্লাহ, আজকে এই আন্নুর ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাহফিলকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, সকলে বলি আমিন। আজকের আন্নুর ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার মাহফিলকে আমাদের জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের নাজাতের জরিয়া বানিয়ে দিক, বলেন আমিন। আজকে যতটুকু আলোচনা করেছি, আল্লাহ পাক আপনাকে আমাকে সে আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।